সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu।
আজকের গল্পের নাম গোপাল আর টক দই। একদিন রাজা কৃষ্ণচন্দ্র দুপুরে খেতে বসেছেন। ভাত তরকারি সব সুন্দর করে সাজানো হলো, কিন্তু দই মুখে দিতেই রাজা মুখ কুঁচকে বললেন, এ কি, এত টক দই? আমার রাঁধুনিকে শাস্তি দাও। রাঁধুনি কাঁদতে কাঁদতে বলল, মহারাজ, আজ দইওয়ালার দোষ, সেই টক দই দিয়ে গেছে। রাজার আদেশ গেল, দইওয়ালাকে ধরে আনা হলো। দইওয়ালা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি দোষী নই মহারাজ, গরুই টক দুধ দিয়েছে, তাই টক দই হয়েছে। রাজা রেগে উঠলেন, তাহলে গরুকেই দোষী সাব্যস্ত করব নাকি? এমন সময় গোপাল হেসে সামনে এসে দাঁড়ালো। গোপাল বলল, মহারাজ, দোষ যদি গরুর হয় তবে গরুকে ধরে রাজদরবারে হাজির করুন। সবাই হেসে উঠল। রাজা বললেন, গোপাল, তুমি আবার কেমন কথা বলছো? গরু কি কখনো দোষী হয়? গোপাল শান্তভাবে উত্তর দিল, ঠিক তাই মহারাজ, যেমন গরুর কোনো দোষ নেই, তেমন দইওয়ালারও দোষ নেই। টক দই হয়েছে প্রাকৃতিক কারণে, তাই কাউকে শাস্তি দেওয়া ঠিক হবে না। রাজা একটু ভেবে নিয়ে হাসলেন, গোপাল, তুমি আবার বুদ্ধি দিয়ে সব জটিলতা কাটিয়ে দিলে। সবাই হাততালি দিল। রাঁধুনি, দইওয়ালা দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলল। রাজা খুশি হয়ে গোপালকে পুরস্কার দিলেন আর বললেন, টক দই থেকেও তুমি মিষ্টি শিক্ষা দিলে গোপাল। এই গল্পের শিক্ষা, দোষ খোঁজা সহজ, কিন্তু প্রকৃত বুদ্ধি হল সঠিক কারণ বোঝা এবং অন্যায় শাস্তি না দেওয়া।
গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।